হাই বন্ধুরা, তো আমি এখন যাব হচ্ছে বোনের বাড়ির ননদের ফ্ল্যাটে যাব।
হাই,
বোনের ননদের মেয়ের জন্মদিন, জন্মদিন হয়ে গেছে অনেকদিন আগে, দুদিন আগে হয়েছে। তো আজকে খাওয়া দাওয়া হবে, তো সেখানে যাব আমি। মা খুব অসুস্থ আছে, শুয়ে আছে ঘরে, তো এখন গিফট নিয়ে যাব ওখানে।
আজকে কিন্তু ওর জন্মদিন, তোমরা কেউ ভুলো না।
তা ওখানে
Happy birthday.
এটা আমার না, এটা আমার মানে বোনের ননদের মেয়ের, ঠিক আছে।
না না, এটা ওরই, আমার তরফ থেকে হ্যাপি বার্থডে।
একটা ব্যাগ একটা ব্যাগ নিয়েছিস, তার জন্য যাচ্ছি। ফাইনালে চলে এসেছি বাড়ি। তো ফাইনালি লিফটে উঠে গেলাম, লিফটে উঠে যাচ্ছি তিনতলায় যাই, তারপর কথা হবে। কে কে বসে আছে? সবাই তো বসে আছে এখানে।
আর বাজারে সব ওপরে।
কোন উপরে খেতে গেছে? হ্যাঁ,
হ্যাঁ,
এটা কারে দেবো? পুচাটা কই?
ওই যে আসুক বসটা, বস আসুক একই বস আসুক ওর মা
হ্যাঁ, এটা দেবো? এটা না তো, এটা বাটে না। হ্যাঁ, কেন?
কি করে যাও যাবে অন্য কোথাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি জিলে নেই, কেমন আছে বলেন স্যার, ভালো আছেন?
শোনো, বৃষ্টি কমছে
এই কি রনে মা, ভালো আছেন আপনি?
জোরে পড়ছে রে। ওরা যে আমার ছেলের শালা।
নমস্কার।
বলেছি আর কজন আছে এই তো আমরা
এখানে দেখা যাবে না, তাহলে এইভাবে করতে হবে। নমস্কার কাকিমা, কাকিমা তো কাকিমা ভালো তো? ভালো থাকলে ভালো। আমি তো অনেকক্ষণ পর, মানে মা তো শরীর খারাপ, ওই জন্য মার আবার সেই ইয়ে হচ্ছে, নাকে মানে নিঃশ্বাস নিতে পারছে না, আটকে আছে।
তোর ভাই কি হয়েছে
সে আবার ওষুধ ওষুধ দিয়ে আসলাম। তারপরে
কেন? সকালবেলায় কালকেই তো দেখলাম খালো।
হ্যাঁ কালকে, হ্যাঁ আবার আজকে তাই, দুপুর থেকে তাই।
আমি এইবার বুঝলাম ব্লগ বানায়।
হ্যাঁ বল। হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর কটা লাগবে?
আর কটা লাগবে? কটা লাগবে?
মুখের দাঁতগুলো দেখা যাচ্ছে এত কত।
আরে আমার তো
আরে আসছে এখানে নিয়ে সব, বৃষ্টি পড়ছে ওপরে।
ভাগ্নির জন্মদিনে আজকে একটা উপহার দিলাম, ছোটখাটো উপহার, ঠিক আছে? তো কোনো অসুবিধা করবে না আর কোনো মাইন্ড করবে না, ভাগ্নি সেভাবে অনুভব করে নেবে। তারপরটা তারপরে
Thank you so much.
নমস্কার।
ধন্যবাদ।
সবাই ফটোটা কি হবে?
এবার আমি
আমি
তো এখানে আমার
বইয়ে দিয়ে আমার থেকে বড় বড়
বোনের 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 ননদ আছে, আর আমার হচ্ছে জামাই, ননদের বর আছে।
আরে উপরে
সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো, আর খুব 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 খুব
ভিডিও হচ্ছে। ও
ঘুরে দাও,
ভালোবাসা
Comment, share, subscribe, like, like.
comment করো, share, subscribe R
আর ওদিকে আর ওদিকে পেছনে পেছনে যাচ্ছে, সবার সবার পেছনে যাচ্ছে। এ এদিকে আয়। এ পিয়া এদিকে আয়। হ্যাঁ দাঁড়া। হ্যাঁ, এ হচ্ছে আমার ননদের, ননদ না, আমার বোনের ননদের, সরি আমার বোনের ননদ, তার হচ্ছে বর, ঠিক আছে, পিয়া রন।
Thank you, thank you. তুমি খুব ভালো থাকো, এটাই আমি কামনা করছি। আর thank you আসার জন্য। আর হ্যাপি বার্থডে,
আর হচ্ছে আমার, এ হচ্ছে আমার ভাগ্নি
আর happy birthday, happy birthday.
আমার,
Happy birthday, happy birthday.
ও আজকে হ্যাপি বার্থডে না তোর? Happy birthday.
thank you. এ হচ্ছে রনের বাবা, আমার কাকু হয় আর ভাইয়ের বাবা হয়, ঠিক আছে, আমার ননদের শ্বশুর, তাই তো? আমি নতুন নতুন তো, তাই আমি অত বলতে পারছি না। হ্যাঁ, কাকু ভালো আছেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার বাবারে কিন্তু ওই দিয়েছিলেন কি ভ্যাকসিন।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বলেন, মুখে কিছু বলেন, ভালো আছেন কি?
কাগজ তো হবেই কাগজটা।
কি করবো বল, বল কি করতে হবে বল, আমরা বল বল, আরে সবার হচ্ছে এটা, বল আমরা কি করতে হবে।
আবার কি করছি? না না
যে আমাদের পিন্টু দা,
আরে না না, ওই ব্যাংকের কাগজপত্র নিয়ে কারখানায় যাবে।
এ মা,
ওই মামার আছে, মামার সঙ্গে।
ওই চামচ চামচ ছেড়ে চামচ ছেড়ে,
নিচে নিচে আছে, নিচে চামচ আছে, নিচে আছে, নিচে চামচ আছে, নিচে আছে চামচ, নিচে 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 যা, নিচে নিচে চামচ আছে। আরে নিচে চামচ আছে, যা নিচে চামচ আছে।
হ্যালো
তুই খেতে বসে গেলে বসে যা খেতে।
কোথায়? হ্যালো বল, হাই বল, এই হ্যালো হাই কিছু বলবি না? হ্যালো হাই কিছু বলো। কি হ্যালো হাই? কি করছে ওখানে কে জানে, জানি না। মোবাইল ফোনটা নিয়ে দাঁড়িয়ে আছে, খালি ওপরে দাঁড়িয়ে আছে, নিচে না নামছে না, ওপরে দাঁড়িয়ে আছে। তো তো দেখা যাক, দেখা যাক ওপরে কি করছে।
না না, এখানে শেডটা আছে বলে উপরে দাঁড়িয়ে।
না না, সেট সেট আছে বলে, ছাতি আছে বলে সেট আছে,
এই যে এখানটা শেড রয়েছে বলে বৃষ্টিতে ভিজবো বলে এখানটা দাঁড়িয়ে রয়েছে। দেখো তুমি ওপরটা দেখাও শেড।
ওপর তো সেট,
হ্যাঁ, ওই জন্য ভিজবো, আমার জ্বর গেল কদিন আগে, ওই জন্য।
হ্যাঁ, ওপরে শেড আছে বলে এখানে ভিজে যাবো বলে এখানে দাঁড়িয়ে আছি।
সব দাঁড়িয়ে আছে, জানি না কি করছে মোবাইল নিয়ে। রিলসও করছে, রিলসও করছে না, উপর দিয়ে তাকাচ্ছে নিয়ে।
মোবাইলে কিছু নেই,
আমাদের সামনে পুকুর আছে, কি জানি কি করছে ওরাই জানে।
এরকম করতে করতে ঝাঁপ মারা যায় নাকি?
ও মা, ঠিক আছে, হয়ে গেছে, বলা আমার কিছু
বলো কিছু। কি হয়ে গেছে? বলছে কিছু বলবে না, মোবাইলটা এখন লক করে দিয়েছে, ঠিক আছে, বলছে না কিছু।
ফোনে কিছুই নেই, লক করবো কি?
হ্যাঁ
ফোনে কিছুই নেই, লক করবো কি?
ঠিক আছে, কি লক করবে কালকে আমি দেখাবো কি লক করছে না লক করছে।
ঠিক আছে, তুমি এখানে পড়ে গেছে।
বন্ধুরা এত হাওয়া দিচ্ছে, ছাতা ফাতা সব ভেঙে যাচ্ছে। দেখুন বসে আছে কি হবে, ছাতা ভেঙে দাও বসে আছে, বলছে জল পড়ছে না বলে। জল পড়ছে না, ছাতা ভেঙে যাচ্ছে এখানে, ঠিক করো এটা। এত হাওয়া চলছে, ছাতা সব ঘুরে যাচ্ছে। হয়েছে ঠিক, ছাতা ঠিক হয়ে গেছে। হাই বলো, হাই বলো, হাই বলো, এ না বলো। হ্যাঁ ব্যাস, আরে হাই বলবো তো, ও হাই বলতে পারছে না। এখন দিয়েছে হচ্ছে সর্বপ্রথম কচুরি দিয়েছে। কিসের কচুরি?
কচুরি আর চানা মশলা
কিসের কচুরি? হিঙের কচুরি আর চানা মশলা দিয়েছে।
ওই হলো।
খাচ্ছে দেখো।
হুম, মিলন দারুণ রান্না করে। মিলনের রান্নার কোনো সেকেন্ড জুড়িদার নেই, খুব ভালো হয়েছে। পরেরটা পরে বলছি।
এবার এবার একজন কি মানে সিডিপের থেকে আরো অদম। আপনি কি বলবেন খাচ্ছেন যে?
আপনার সে জানেন না,
দিচ্ছে না, খেয়ে নিচ্ছে, মানে এত বড় আ।
না না,
না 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 বলছে কি?
ওরা আই হয় না, পেঁপে দিয়ে আটকানো মুখ।
হ্যাঁ বল বল বল।
তো তো আ হয় না, ওর আ হয় না,
ও ও ও ও হয়
ও আচ্ছা, ও হয়। ওই ওই দেখেন, আরেকটা দেখেন, আস্তে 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 আস্তে।
তো দেখো
ও মা, খালি মা বলে, মা ছাড়া কিছু নেই, খালি মা আ করে।
ও আ করে।
পুরো ভিজে গেল আমি।
আয়োজন তো খেতেই পাচ্ছি না, লজ্জায় এত মরিয়া চোখ মুখ ঢেকে গেছে, এত লজ্জা, মুখে দিতে পারছে না।
অবশ্যই তাকে ব্যবসা
কচু দেবো, কচু দেবো ওখানে।
ভালো হয়েছে না এটা রান্নাটা?
দারুণ, সিম্পলি অসম।
তাই তো, এই রান্নাটা কে করেছে?
মিলন
মিলন চৌধুরী নাকি ওর নাম?
টাইটেল তো চাই না, তবে ওই আর কি মিলন।
মানে মিলন কেদার।
হ্যাঁ, মিলন কেটার।
হ্যাঁ, কোথায় আসতে হবে এখানে?
মিলন হয় সেইটাই।
কোন জায়গায় মিলন হয়?
কোথায় মিলন হয়?
যেখানে মিলন পাড়ায়,
ও মিলন পাড়ায় না মিলনপল্লী পাড়ায়?
অমিলন করলি
খালি হাসছে।
হাসিতেই থাকছি।
ওই দেখ তো মেরে দেখ, হাসি দেখ। আরে ঢেকে দিল আস্তে আস্তে, এত হাসতেছে।
আরে চুলটা সরা হয়ে ভাবছি
যদি আস্তে আস্তে মুখে দেই বাবা, এত জোর জোর মুখে দিতে মনে হয় একবার ঢুকে দিবি মনে হয়।
একবারে।
হ্যাঁ ও বাবা,
যা যা কি ভাজছে ভাজাছে তোর।
ভাজা তুলে লাভ নাই, ভাজা তুলে তো ভাজা খাই নিবি, তাহলে কি হবে? এবার দেখেন মুখে, এবার মুখে। তো ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি নিচে। নিচে গিয়ে সবাই আছে, তার সঙ্গে ইন্ট্রোডিউস করে দিই, তারপরে আমি বাড়িতে যাব। টাটা। সে যে বসে আছে। তারপরে কালকে গিয়ে কি হয়েছে, কালকে স্কুলে গিয়ে দৌড়াদৌড়িতে হাত কেটে এসছে, তাই তো?
আমি দৌড়াইনি,
হাত পাত কেটে এসছে, আঙুল এখন আঙুল দিয়ে এখন বসে আছে। এই একজন আর এই একজন খুব দুষ্টু, কথা কথা বলে শোনেই না এরা, এত দুষ্টু, তাই দুষ্টামি করে,
আমি দুষ্টু। এই যে ও দুষ্টু।
এদিকে দৌড়ায় ওদিকে দৌড়ায়, তাই করে।
না না,
আর তার বাপ বসে আছে ওখানে, ওই জায়গায় বসে আছে, ওই যে কোনায়, কিছু জানেই না একদম, মনে হয় কিছু জানেই না মনে হয়,
ও বাবা বলো কে দুষ্টু?
Happy birthday to you, happy birthday to you.
ওই পাগল হয়ে গেছে এখন।
কে দুষ্টু বলো ভাই? না আমি।
ভাই
দেখেছো?
ভাই দুজনে খুব দুষ্টু, খুব দুষ্টু।
হাত সাবধান
হ্যাঁ আমি দুষ্টু না। আ ও না, একটা মেয়ে পেছন দিয়ে এসেছে, ধাক্কা মেরে দিয়েছে, ও বুঝতে পারেনি, তারপর পড়ে গেছি।
হ্যাঁ
হাতটা কখন কি হয়েছে জানি না, বুঝতেই পারিনি আমার হাত কেটে গেছে।
তা দৌড়াও কেন স্কুলে গিয়ে?
আমি দৌড়াইনি, এমনি আমি বেরিয়েছি। তারপর খেলাও শুরু করিনি তখনও।
হুম।
ওই মেয়েটা নিচু হয়ে দৌড়ায়, এমন দৌড়েছে, ও মানে ও পড়ে গেছে নাকি জানি না, ও হয়তো পড়ে গেছে।
হুম হুম
তারপর আমার ধাক্কা লেগেছে, আমার হয়ে গেছে।
তারপর পড়ে গেছে।
তারপর সেলাই হয়েছে তিনটে।
তো অনেক অনেকটা কেটেছে,
বাবা, কানের
আমার এই তো এইখানটা কেটেছে আর মাঝখানে একটু কেটেছে, তিনটে সেলাই।
তিনখানা সেলাই মানে অনেকটা কেটেছে। ও বাবা রে, ও বাবা,
ও বেঁধে ঘুরছে
কানের গোড়া থেকে রক্ত বেরোবে,
ও মা, হাত নাড়াও না তো, অত হাত নাড়াও না, এমনি থাকো, ঠিক আছে, ঠিক হয়ে যাবে, ঠিক আছে।
তুই আর দেখতে চাস না, ঘাড় বাড়া।
তা চলে যাই, টাটা, গুড নাইট।
তোমার কি আজকে না কালকে জন্মদিন?
কোথায় আমার? আমার তো কবে হয়ে গেছে, হয়ে গেছে তো আমার।
ষোলো তারিখ না সতেরো তারিখ?
আমার এই দেখো, আমার যে
কবে?
কবে আমার জন্ম কবে হয়েছে তা আপনারা জানেন?
খাবারটা খারাপ।
হ্যাঁ
ভাই ভিডিও দেখছে।
খারাপ। ঘর চেক ঘর বল, ঘর চেক কেউ আসে না,
আমার আজকে হয়েছে, আর ওর হয়েছে হচ্ছে একদিন আগে বৃহস্পতিবার।
ঘর চেক করে চলে আসে।
আমার ভাই বেটির হয়েছে যে বৃহস্পতিবার, আর আমার আজকে হয়েছে। কেক কেটেছি দুজনে দু জায়গায়। আজকে খাওয়া দাওয়া করতে এসেছি আমি, তাই তো?
চল খেলবি না? হ্যাঁ।
আর এই হচ্ছে
জিজ্ঞাসা করে এসছে নাকি? বা জিজ্ঞেস করে এসছে নাকি?
আর ওই যে লুসি, লুসি ওইখানে ওই পাশে।
লুচি কই? লুচি আছে ওইদিকে। আর এ হচ্ছে এ হচ্ছে বলো কে?
ও বুঝলো কি হবে?
আমার বলো বাড়ির জামাই।
ও বা তুই আমার শালা।
গালালি দিচ্ছে আবার, কি বলবো।
Hi bye bye.
Hi bye bye. আয়।
খুলছে কি আছে?
লুসি।
এর নাম হচ্ছে লুসি। ও সারাক্ষণ ঘুমাই থাকে ছোট বলে, তাই তো?
আর রাত্রিবেলা জেগে যা।
রাত্রিবেলা খালি জাগে, খালি চিল্লায়, তাই না? তাকিয়ে আছে সবার দিকে তাকিয়ে আছে নাকি?
হ্যাঁ।
খালি তাকায়, খালি এই করে তা করে যাবে, এই করে খালি খালি ঘোরে। চলো হাঁটো।
আমি জানি না
লুসি, মিষ্টি পাপড়,
ওখানে রাধা বল্লভ কি বানিয়ে চানা বানা
চানা মশলা, কচুরি।
ওই ঠান্ডা বেরিয়ে শুয়ে পড়েছে দেখ।
হ্যাঁ।
কি? আয় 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 আয়।
আমি আমি
তারপর পরে একটু খেয়ে দিবি।
ডাক্তার।
হ্যাঁ, এবার টাকা ওই পরে আরেকটু গিয়ে খেয়ে দিবি। হ্যাঁ।
তো বন্ধুরা, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। তো প্রথম ব্লগ করছি, ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, কমেন্ট করবেন। তো ফাইনালি বাড়ি চলে এসেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো, প্রায় পৌনে একটা বাজে। তো এখন জামা প্যান্ট খুলে শোবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা ঘুমিয়ে পড়েছিল, আর একজন বসে। সবাইকে বলছি গুড নাইট।